সুপ্রভাত, family_care ছাদ বাগানে সকলকে সুস্বাগতম। আজকে বিভিন্ন শাক সম্বন্ধে আলোচনা করব, যাদের বর্ষার শাক প্রায় শেষের পথে, এখনও ব্যাকআপ হিসেবে শীতের আগে যে শাকগুলো চাষ করা যায় ছাদ বাগানে সেইগুলো নিয়ে আলোচনা করব। যেমন এই পুঁই শাক। পুঁই শাক একবার চাষ করলে সারা বছর খাওয়া যায়। আপনি এখনও পুঁই শাকটা চাষ করতে পারেন শীতের আগে, ডিসেম্বর পর্যন্ত এখনও যথেষ্ট সময় আছে। এই পুঁই শাকটা ছাদ বাগানে চাষ করে একটা ভালো ফ্যামিলিতে ব্যাকআপ আনতে পারেন। কারণ শাক চাষ এমন একটা শাক, জমিতে যেমন চাষ হয় ছাদেও ঠিক সেরকম চাষ হয়। এই যে দেখছেন যে পুঁই শাকটি আজকে আমি দেখাচ্ছি, যেটা family_care ছাদ বাগানে হয়েছে, যেটি এপ্রিল মাসে বসানো হয়েছিল, যেটি এখনও প্রচুর পরিমাণে শাক দিচ্ছে। একটি মাত্র গাছ, দেখুন, একটি বেডেতে একটি পুঁই গাছের চাষ করা হয়েছে, যে শাকটি গোটা মাচা ভর্তি হয়ে গেছে, এপ্রিল থেকে যেটি কেটে খাওয়া হচ্ছে। এছাড়া কাটোয়া নোটের চাষটা করতে পারেন। কাটোয়া নোটও ছাদ বাগানে গ্রো ব্যাগে খুব ভালো হয়। দেখুন একটি গ্রো ব্যাগে কত কাটোয়া নোটের চাষ হয়েছে, যে গাছগুলি প্রায় 3 ফুট, 2.5 থেকে 3 ফুট তো লম্বা হবেই, প্রায় 2 ইঞ্চি ব্যাসার্ধের যে পুঁই শাকটি, এক একটি গাছ এক একদিন পরিবারের জন্য যথেষ্ট হবে। তাই পুঁইয়ের সঙ্গে এই কাটোয়া নোটের চাষটা এখনও শীতের আগে ব্যাকআপ হিসেবে করতে পারেন। এছাড়াও বলবো সঙ্গে বেগুন চাষটা করুন, কারণ শাক রান্না করতে গেলে বেগুনের খুব প্রয়োজন হয়। তাই বেগুন গাছটাও এখনও শীতের আগে ব্যাকআপ হিসেবে বর্ষার বেগুনটা দিতে পারেন, কারণ আমরা মোটামুটি নভেম্বর মাস থেকে শীতের বেগুন চাষ করব। এখনও বেগুনের এই যে ফলনটা এত বর্ষাতেও দেখছেন, এই বর্ষাতেও কিন্তু এত সুন্দর বেগুন ছাদের বাগানে হচ্ছে। ছাদের বাগানে বেগুন চাষটাও খুব ভালো করা যায়। তা বেগুনটাও এখনও ব্যাকআপ হিসাবে শাকের সঙ্গে অবশ্যই রাখতে পারেন, কারণ বেগুন রান্নাঘরে সবজি রান্নার জন্যে খুবই প্রয়োজনীয় একটা উপাদান। এই আগস্ট মাসে বেগুন গাছটা বসিয়ে দিলেও শীতকাল পর্যন্ত এই বেগুনটি উৎপাদন পাওয়া যাবে। দেখুন একটি গাছে কত বেগুন ফলে। একবার যদি বেগুন গাছ বসিয়ে দেওয়া যায়, প্রায় দীর্ঘদিন গাছ থেকে পরের পর বেগুন পাওয়া যায়। এই গাছটিতে বিগত 2 মাস ধরে প্রায় প্রত্যেকবারে 10 থেকে 15 করে বেগুনের ফলন পাওয়া গেছে। লাল শাকটাও ছাদ বাগানে খুব ভালো হয়। লাল শাকের চাষটাও চাষ করা যায় ছাদ বাগানে। লাল শাকও খুব ভালো উৎপাদন হয়। লাল শাকও সবজি হিসাবে রান্নাঘরে খুব জনপ্রিয় শাক।
কলমির চাষটাও করুন। কলমি শাকের চাষটা খুব সহজ চাষ, খুব কম খরচে অল্প দিনে কলমি শাকটা চাষ হয়। মাত্র 15 দিনের মধ্যে শাক কেটে খেতে হয়ে যায়। পুনরায় আপনি ওই শাকটা যখন কেটে নেবেন, আবার 15 দিন পর ওই শাকটি রেডি হয়ে যাবে। তাই ছাদ বাগানে কলমি শাক খুবই একটি উৎকৃষ্ট শাক। আর কলমি শাক এই গ্রীষ্মকালে বর্ষাকালে শরীরের পক্ষে খুবই উপকারী, বিশেষ করে যাদের সুগার আছে, যারা হার্টের পেশেন্ট, এই শাকটি খেলে ফাইবারের যথেষ্ট যোগান দেবে। কলমি শাক স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। নিজের ছাদ বাগানে এই শাকটি চাষ করা যায়। লাউ শাকের চাষ। লাউ শাকের চাষটা সারা বছরই করা যায়। লাউ শাক চাষ করলে কি হয়, লাউও পাওয়া যায়, আবার শাকও পাওয়া যায়। লাউ শাক একটি খুব জনপ্রিয় শাক এবং এই শাকটি সারা বছর চাষ হয়। লাউ শাকের চাষটি ছাদ বাগানে করুন, খুব সহজেই হয় এবং খুব উপাদেয় শাক। কুমড়ো শাক এই আগস্ট মাসে পুনরায় কুমড়ো শাক বসিয়ে দিন। কুমড়ো গাছ এখনও বসালে ডিসেম্বর পর্যন্ত প্রচুর শাক পাওয়া যাবে এবং প্রচুর ফল পাওয়া যাবে। কুমড়ো শাক শরীরের পক্ষে খুবই উপকারী শাক, তাই কুমড়ো শাকটা এখনও চাষ করা যায়। আগস্ট মাসে বিভিন্ন শাকের সঙ্গে কুমড়ো শাক চাষ করলে সুবিধা যেটা হবে সেটা হচ্ছে কুমড়ো শাকও পাওয়া যাবে এবং কুমড়োও পাওয়া যাবে। যাদের বাগানে বর্ষার শাক প্রায় শেষ, তাই যে সমস্ত শাকগুলো এখনও শীতের আগে করা যায়, আগস্ট মাসে অবশ্যই এই শাকগুলো চাষ করুন। যেমন কাটোয়া নোটে, লাল শাক, কলমি শাক, লাউ শাক এবং কুমড়ো শাক, সঙ্গে বেগুনটাও চাষ করুন। আজকের ভিডিও আর বিশেষ দীর্ঘায়িত করব না। সকলের কাছে এই শাকগুলো সম্বন্ধে আলোচনা করে আজকের ভিডিও এখানে শেষ করব। তাই সকলের সুস্থতা কামনা করে এবং ঈশ্বরের কাছে কামনা করি আগামীকাল যেন পুনরায় নতুন ভিডিও সকলের সঙ্গে দেখা হয়। নমস্কার।